এটা ভোক্তা অধিদপ্তরের কাছে আমাদের আবেদন থাকবে, এই ধরনের মিনিমাম যে কস্ট, এটা যেন ওনারা আমাদেরকে সহযোগিতা করেন। আর আপনারা প্রত্যেকেই মিনিমাম মাসে যদি আপনারা 50 টাকা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে আমাদের একটা ফান্ড হবে, যদি আমরা অনেক সময় ফান্ড না দিলে আমরা এই কাজগুলি করতে পারি। যেমন এই বছর আমি যদি বলি আর কি, এবছর কিন্তু আমাদের ভোক্তা অধিদপ্তরের যে 15ই মার্চের যে অনুষ্ঠানটা, এই বছর কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে ভোক্তা অধিদপ্তর পালন করতে পারে নাই, কিন্তু আমরা ভোক্তা ক্যাব সারা বাংলাদেশে কিন্তু এই অনুষ্ঠানটা আমরা পালন করছি। তো আমাদের আবেদন থাকবে যে আগামীতে যেন এই অনুষ্ঠানটা, যে 15ই মার্চ, এটা জাতীয় কনজিউমার ইন্টারন্যাশনাল মানে প্রায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, সরকারের অন্যান্য যে সংস্থাগুলি আছে তাদের মনিটরিংয়ের কারণে, তদারকির কারণে কিন্তু এই বছর রমজান মাসে কিন্তু আমাদের কোনো পণ্যের দাম বৃদ্ধি পায় নাই, বরং কোনো কোনো পণ্যের দাম বাজারে কমে গেছে। তো আমরা মনে করি যদি আমাদের যদি যোগ্য ব্যক্তি দ্বারা যদি আমাদের এই মন্ত্রণালয় বা আমাদের যারা উপদেষ্টা আছেন তারা যদি পরিচালিত হন বা পরিচালনা করেন, তাহলে কারসাজি করে যে পণ্যের দাম বৃদ্ধি করা বা মজুত করা, এগুলি থেকে মানুষ আস্তে আস্তে এই থেকে সরে যাবে। তা আমরা এই সুফলটা যেহেতু পাইছি, এই জন্য আমরা ভোক্তা অধিদপ্তরের জনাব ডিজি মহোদয়কে ধন্যবাদ জানাই। সাথে সাথে বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার যে তড়িৎ উনি যে অনেকগুলি পদক্ষেপ নিচ্ছেন, এই জন্য আমরা বাণিজ্য উপদেষ্টাকেও আমাদের ক্যাবের পক্ষ থেকে আমরা তাদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।